হাই বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো মেয়ে তো মাংস ছাড়া ভাতই খেতে চায় না, তো ওর জন্য একবারে পুরো সপ্তাহের মাংস রান্না করে রেখে দিব। এই জন্য দেখো এখানে মুরগির মাংস নিয়ে নিছি, এই যে দেখো। তো এখানে আধা কেজির একটু বেশি মাংস আছে। তো এখানে দেখো ভালো ভালো পিসগুলো এনেছি, লেগ পিস আর সিনার পিসগুলা, আর পেঁয়াজ মরিচ কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, দুটো টমেটো কেচাপের প্যাকেট, আর সাথে আছে দুধ। তো যেহেতু ছোট মানুষ একদম সাধারণভাবে রান্না করব, মানে এত মশলাপাতি দিব না, আর মিষ্টি মিষ্টি করে একটু রান্না করব রোস্ট টাইপের। তো এদিকে দেখো প্রথমে যে মুরগির মাংসটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগি আমি আগে আদা রসুন আর একটু লবণ দিয়ে ভেজে নিই, নয়তো আমার কাছে একটু গন্ধ গন্ধ আসে। তো আদা রসুন আর লেবু আর একটুখানি ইয়া দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতন। তো নেক্সট দেখো মাংসটা ভাজার পরে এখানে তেল দিয়ে দিলাম, তারপরে দারচিনি এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। ছোটো বাচ্চারা কিন্তু মাংস মাংস হলে একটু ভাত খেতে চায়, মাংস ডাল আর মাছটা একটু কমই পছন্দ করে। তারপরে আমি মাছ খাওয়াই, তো মাংসটাও খাওয়ানো হয়। আর এদিকে বলতে বলতে দেখো সবগুলো মশলা এক এক করে দিয়ে দিলাম। প্রথমে আদা বাটা, তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে পরিমাণ মতো লবণ আর হালকা একটু কালারের জন্য মরিচ গুঁড়া দিলাম। তারপরে দেখো এই যে রাঁধুনির যে মিক্স আছে না মুরগির মাংসটা, ওইটা দিলাম। তারপরে সসটা দিয়ে দিলাম। তো সস দিলে একটু মানে ফ্লেভারটা ভালো আসে, এই জন্য দেওয়া, আর নয়তো টমেটো দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছা ওইটা অপশনাল এটা। তো যাই হোক দেখো এদিকে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর বেশি কোনো মশলা যাবে না এখানে, হলুদ মলুদ আমি কিছুই দিব না, বললাম একটু একটু সাদা সাদা করে মিষ্টি টাইপের রান্না করব। তো দেখো তারপর নেক্সট হলো আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধের পরিমাণটা একটু বেশি ছিল, মাংস তো মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক দেখো এই যে মাংসটা ভেজে রাখা মাংসটা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, ওটা দিয়ে দিলাম। পানিটা সবাই মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখো কালারটা কত সুন্দর আসছে। তোমার ভালো লাগে এভাবে মুরগির মাংস খেতে? তো এভাবে আমার মেয়ে খুবই মজা করে খায় মুরগির মাংস রান্নাটা, তো ওর অনেক ফেভারিট এই রান্নাটা। আর এদিকে দেখো আমি সবসময় এদিক দিয়ে রান্না করতে করতে এই ভিউটা এনজয় করি, আমাদের পাশে বাসা ছাদটা দেখা যায়। তো দেখো তো কতটা সুন্দর লাগতেছে। তো দেখো বন্ধুরা এই যে আধা ঘন্টা পরে আমার মাংসটা দেখো মোটামুটি হয়ে গেছে, একদম দেখো তেল উপরে উঠে গেছে আর কালারটা কিন্তু জোশ আসছে। আর একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু আমার মেয়ে খাবে শুধু এটা, এই জন্য। আর এখন নেক্সট দেখো আমি নামানোর আগ দিয়ে এখানে একটু হালকা একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, তো এটা একটু ফ্লেভারের জন্য দেওয়া। তো ফাইনালি দেখো এই যে কাঁচামরিচ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো এভাবে আমার মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে দেখতে কিন্তু খুব দারুণ লাগছে, একবার রান্না করে ট্রাই করে খেয়ে দেখো। বড়রাও খেতে পারবো, এমন না যে বাচ্চাদের জন্যই শুধু, মানে আমার মেয়ের জন্য আমি স্পেশালি এভাবে রান্না করি। তো তোমরা ওইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অথবা তোমাদের বাচ্চাদেরও খাওয়াতে পারো, ওরা অনেক মজা করে খাবে। তো ট্রাই করো একবার করে, অবশ্য কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে যেও।
তো চলো এখন মেয়েকে খাইয়ে দিব।